HT বাজারের পক্ষ থেকে আরেকটা আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার REGRSI কোম্পানির ওয়্যারলেস হেডফোন, আর এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। আমি আপনাদের সামনে আনবক্সিং করতেছি। এটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা হচ্ছে R E N Y zero two six মডেলের। আর এই রিগার্সির অরিজিনাল প্রোডাক্ট আপনি এটা সার্ভিস পাবেন একটানা আঠারো ঘন্টা। আর এই ওয়্যারলেস ব্লুটুথ হেডফোনটার আপনার এটার চার্জিং যে পাওয়ার সিস্টেমটা, এটা হচ্ছে আপনার দুই থেকে আড়াই ঘন্টা বা সর্বোচ্চ চার ঘন্টা চার্জ দিলে আপনি একটানা আঠারো ঘন্টা সার্ভিস পাবেন। আর এই স্ট্যান্ডার্ড এবং ড্যাশিং প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন একটা বি টাইপ চার্জার দিয়ে চার্জ করার সুযোগ পাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা আসলেই খুবই আনবিলিভেবল একটা প্রোডাক্ট। এত এত ওয়্যারলেস চার্জার মানে আছে বা আপনার ব্লুটুথ গুলো আছে বলতে পারেন, তার মধ্যে অন্যতম এখন সারা ওয়ার্ল্ডে ফেমাস হচ্ছে আপনার রিগার্সির প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আসলেই খুবই সুন্দর। দেখেন, আমি মুখে বলতেছি শুধু তাই না, দেখাও দিচ্ছি। বি টাইপ চার্জার দিয়ে চার্জ।